নমস্কার, হরে কৃষ্ণ। ঠিক কি ঘটে মৃত্যুর পরে, আবার জন্মাতে কতদিন সময় লাগে আত্মার, জানুন কি বলছে গরুড় পুরাণ। হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ পুরাণগুলির অন্যতম হল গরুড় পুরাণ। গরুড় পুরাণে মৃত্যু, আত্মা, মৃত্যুর পরের অবস্থা, স্বর্গ, নরক ও পুনর্জন্ম নিয়ে বিস্তারিত আলোচনা বা উল্লেখ করা আছে। আজ আমরা জেনে নেব মৃত্যুর পরের অবস্থা নিয়ে ঠিক কী বলা আছে গরুড় পুরাণে। শ্রী বিষ্ণুর বাহন হল গরুড় পাখি। গরুড় পাখির প্রশ্নের উত্তরে মৃত্যু ও তার পরের অবস্থা নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন নারায়ণ। বিষ্ণু ও গরুড় পাখির এই কথোপকথনই গ্রন্থিত আছে গরুড় পুরাণে। হিন্দু ধর্মে বিশ্বাস করে মৃত্যুতেই সব শেষ নয়, দেহের মৃত্যু হলেও আত্মা অবিনশ্বর। মৃত্যুর পর ঠিক কী ঘটে, আবার জন্ম নিতে কতদিন সময় লাগে, এসব বিষয়ে গরুড় পুরাণে কী বলা আছে তা এখন জেনে নেব আমরা। মৃত্যুর পর আমরা কোথায়, মানে আত্মা কোথায় যায়? গরুড় পুরাণ অনুসারে যখন কোনো মানুষের মৃত্যু হয়, সেই আত্মা তখন এক দীর্ঘ সফরে বেরোয়। সবার প্রথমে আত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয়। তারপর জীবদ্দশায় ওই ব্যক্তির কর্ম বিচার করা হয় যমরাজের বিচার সভায়। খারাপ কাজ করলে আত্মাকে নরকে পাঠানো হয় এবং সেখানে নানাভাবে তাকে শাস্তি দেওয়া হয়। অন্যদিকে জীবদ্দশায় ভালো কাজ করলে আত্মার পরবর্তী সফর ভালো হয়, অনেকটাই আরামদায়ক। মৃত্যুর পর যমরাজের কাছে পৌঁছতে আত্মার প্রায় 86,000 যোজন পথ অতিক্রম করতে হয়। কখন হয় পুনর্জন্ম? গরুড় পুরাণ বলছে যে কোনো মানুষের মৃত্যুর পর তার শ্রাদ্ধ শান্তি মিটে যাওয়ার 3 থেকে 40 দিনের মধ্যে পুনর্জন্ম হতে পারে। আবার কোনো কোনো আত্মা একবারই পুনর্জন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হওয়ায় এরা অশরীরী হয়ে পৃথিবীতে বুকে ঘুরে বেড়ান। জীবিত অবস্থায় কোনো ব্যক্তি যেমন কাজ করবেন, সেই কর্মফলের উপরেই নির্ভর করে যে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পরলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও আত্মার মুক্তি হয় না। আত্মা কত তাড়াতাড়ি আবার জন্ম নেবে তা তার কর্মফলের উপরেই নির্ভর করে। আত্মা কোথায় আর মানে কোথায় আবার জন্মাবে তাও স্থির হয় তার কর্মফল বিচার করেই। আগের জন্মে ভালো কাজ করলে পুনর্জন্মে কোনো সমৃদ্ধ বা ধার্মিক পরিবারে জন্ম হয়।
কিন্তু গত জন্মে পাপ কাজ করে থাকলে পরের জন্ম নানা কষ্ট পেয়ে নিজের কর্মফল তাকে ভোগ করতে হয়। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই 13 দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা। এই সময় বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হলে আত্মার তা শোনেন। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। তাই কারোর মৃত্যু হলে সেই বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা খুবই জরুরি। হরে কৃষ্ণ।